আজকে তোমাদের সরাসরি ছাদে নিয়ে চলে আসলাম, আর দেখতেই পাচ্ছ আমার হাতে কি আছে। চলো একটু গাছগুলো একটু দেখিয়ে নিই। এই যে পুঁইশাক গাছ দেখতে পাচ্ছ, এখানে বেশ মোটামুটি হয়েছে, কয়েকটা মোটা, কয়েকটা আবার সরু। এই গাছগুলো দেখো, এই যে এরকমভাবে বেয়ে বেয়ে যেখানে পাচ্ছে সেখানে উঠে যাচ্ছে। আর এখানে অনেকগুলো পুঁইশাক গাছ আছে, আর তার মধ্যে আবার এখানে বরবটি গাছও এখানে একসাথে আছে, সব জড়িয়ে আছে। আর বরবটি গাছটা ওপর দিকে উঠে গেছে, পুঁইশাক গাছটা এখনও ওঠেনি, উঠবে এখন। আর ছোট ছোট আছে তো এখনও। আর এখানে দেখো বরবটি কড়াইগুলো দেখো বেশ হয়েছে। আর এখানে বোঝাই যায় না কতগুলো শুকিয়েও গেছে, দেখা যাচ্ছে না ঠিকঠাকভাবে কোথায় কোথায় হয়ে আছে। আর এত রোদ উঠেছে না কি বলবো, রোদের মধ্যে তাও আমি একটুখানি সকাল সকালই এত রোদ। যাই হোক, এই যে দেখো বরবটি কড়াইগুলো বেশ লম্বা লম্বাও হয়েছে কয়েকটা। যাই হোক চলো, সকালে একটু ছাদ থেকে ঘুরে গেলাম। এবার breakfast রেডি। breakfast এ এই যে ঘুগনি, আর হচ্ছে তোমার ঘুগনির সাথে কি খেতে ভালো লাগে তোমাদের? ঘুগনির ওপরে একটুখানি তোমার একটু পেঁয়াজ কুচি, শসা কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা, টক জল বা লেবুর রস আর একটু বিট নুন, আর এইসব দিয়ে খেতে খুব ভালো লাগে। গরম গরম luchi আছে সাথে, আর ডিম সেদ্ধ আছে। breakfast টা জমে গেল। এরকম breakfast মাঝে মাঝে, সবসময় না। তো এই রোববার breakfast হয়নি, এরকম ধরনের করিনি, তার জন্য আজকে করে নিয়েছি। আর এই যে মাছের ঝোলও হবে, আর রান্নার জোগাড়ও হয়ে গেছে। তোমার হচ্ছে আজকে করব কচু দিয়ে মাছের ঝোল। তোমার মাছগুলো ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। আর কচু দিয়ে মাছের ঝোল একটু জ্যান্ত মাছ হলে বেশ ভালোই লাগে। আর এই যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি তেলে, আর এই যে কচুগুলো আমি একটু ভাপিয়ে নিয়েছি, এরপরে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর তোমার হচ্ছে ওদিকে তো মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে আহ কি ভালো লাগে খেতে। আর কচুও ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম, হালকাভাবে কিন্তু ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে একটু সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা, আজকে আমি এই দিয়ে করবো, টমেটো দিয়েছি অল্প করে, আর কিন্তু আমি কোনো মশলাই দেবো না, একটু অন্যভাবে করলাম। কচু দিয়ে মাছের এই ঝোলটা, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট দিয়েছি, আর একটুখানি জিরে গুঁড়ো দিয়েছি, নুন হলুদ দিয়ে দেবো। আর এই যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে জল দেবো। যেহেতু ঝোল হবে তাই জলটা একটু বেশি দেবো, একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। আর খুব ভালো লাগে এই রেসিপিটা খেতে, মানে এই কচু দিয়ে মাছের ঝোলটা বেশ ভালো লাগে কিন্তু। তো অনেকেই পছন্দ করো, অনেকেই করো না। আর ওপর থেকে একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হলে ভালোই হয় মাছের ঝোলটা। আর মাছগুলো দিয়ে খুব বেশি না, কচু কিন্তু মোটামুটি সেদ্ধই হয়ে গেছে, খুব বেশি এটা ফোটাবো না। ঝোলের মধ্যে মাছ বেশি ফুটলে না মাছটা যেন কীরকম বেশি সেদ্ধ হয়ে গেলে যা হয়। ওপরে ধনে পাতা ছড়িয়ে দিলাম। তাই আমি মাছ খুব কম ফোটাই, মাছ ভাজা থাকে, সবজি ভাজা থাকে, অল্প জল দিয়ে ঘন হয়ে আসলে মাছ ভাজা দিয়ে নামিয়ে নিই। আজকে লাঞ্চ থালিতে দেখো কি আছে, মসুর ডাল আছে, গরম ভাত তো আছে, লেবু লঙ্কা, শসা টমেটো আছে, মসুর ডাল রাঁধুনি ফোড়ন দিয়ে করেছি, আর মাছের ঝোল আছে, আর সয়াবিন আলু তরকারি আছে। কেমন লাগলো আজকে লাঞ্চটা? সবাই খুব